আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি আপনার ডিএসপি সাইনএফ পিআর সাইনএফ একটি আইপিএস। এটা আপনার পিএসজি আপনার হাজার পঞ্চাশ, ঠিক আছে। এটা আপনার দেখতে পাচ্ছেন আমাদের এগুলো এলসিডি, পাশে এখানে এলইডি আছে, টাচ প্যাড সুইচ আছে, সেট আপ বাটন আছে, ম্যানুয়াল সুইচ আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার কপার ট্রান্সফরমার এবং জিএলসি পিসিবির ফোর স্টেজ মাদারবোর্ড এবং হাইট সিন দিয়ে করা। এটা কিন্তু আপনার নয়শো ভিএ সাতশো ওয়াট। আর এই আইপিএসটা আপনার যাবে আপনার সাদুল্লাপুর, এটা গাইবান্ধা যাবে। সাদুল্লাপুর আপনার গার্লস স্কুল, গার্লস যে স্কুলে আপনার সহকারী অধ্যাপক আপনার আমিনুল ইসলাম ভাইয়ের জন্য এটা যাবে, ঠিক আছে। আর এটা আমাদের আইপিএসের যে বৈশিষ্ট্য, আর এটা আমাদের অ্যাড্রেস, ঠিক আছে। আমাদের ছত্রিশ মাসের ওয়ারেন্টি পাবেন, তিন বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হয় তো সার্ভিসিং একদম ফ্রি থাকবে। আর আইপিএসের ভিতরে কেটে আমরা একটু ক্লিয়ার করে দেখাই, এর কাজের কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দর ফিনিশিংভাবে করা হয়েছে। এটা আমরা ট্রান্সফরমার কালার দিয়ে নিয়েছি, দেখতে আপনার সুন্দর দেখায়, ঠিক আছে। আর এটা আমাদের এমপিপিটি, এটা আমাদের হাইব্রিড এমপিপিটি। এটা জাস্ট আপনার এটাও ঢাকাতে যাবে, এটা হবে আপনার ঢাকায়, এটা ঢাকা আপনার তেজগাঁও যাবে, এটা ভাইয়ের নাম ইস্তাক, ঢাকা আপনার ফার্মগেট তেজগাঁওতে যাবে। এটা দেখতে পাচ্ছেন আমাদের যে এমপিপিটি, এটা আমাদের আইপিএসের বডিটি কমপ্লিট করা। আমাদের এমপিপিটি যে মূল বডি সেটাও আসবে, সেটা আসলে আমরা খুব দ্রুতই আমরা মার্কেটে একটা রিভিউ দেবো। তো আমাদের আইপিএস এর ব্যাক সাইডটা একটু দেখাই। আমাদের ব্যাক সাইডটা এখানে তিনটে সুইচ দেওয়া আছে, ঠিক আছে। আইপিএস, ইউপিএস সুইচ, টিউবওয়েল এসএমএম সুইচ আছে এবং গেট চার্জ অন অফের অপশন আছে। এবং পিছনে একটি স্টিকার পাবেন। অনেকে আমাদের মডেল নিয়ে আপনার বিভিন্ন রকম মন্তব্য করতে পারেন, আমাদের এখানে ডিটেলস আপনার ওয়াট কিন্তু পিছনে লেখা থাকবে, ঠিক আছে। পিএসজি আপনার হাজার পঞ্চাশ এটা মডেল, এটা আপনার নয়শো বিয়ে সাতশো ওয়াট, এসি আউটপুট ইনপুট voltage সব লেখা থাকবে। এবং আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের এখানে কিউআর কোড দেওয়া আছে, এবং কপারের আউটপুট সকেট, এসি নিরাপত্তার জন্য দেওয়া আছে ব্রেকার, ঠিক আছে। আমরা এখন যদি এটা লোড টেস্ট দিই, আপনি আগে এসিটা আমি একটু অন করে দেখাই আপনাদের, ঠিক আছে। এসিটা লাগালে কিন্তু আমাদের এখানে এই যে রেড ইন্ডিকেটার জ্বলবে এসি ইনপুটে, আর এসি ইনপুটে রেড ইন্ডিকেটার। এবং যখন আমি এসি অফ করে দেবো, এই যে এসিটা আমি অফ করে দিই, এখানে একটি আপনার আইপিএস অন করলে ব্লু ইন্ডিকেটার জ্বলবে। এই যে আইপিএস অন করলে ব্লু ইন্ডিকেটার, আমি যখন আবার এসি ইনপুট করবো সেখানে কিন্তু আবার এসি ইনপুট হবে এবং আইপিএসটা অফ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন এটা অফ হয়ে গেল। এখন এটা যদি আমি একটু নর্মাল লোড টেস্ট করি, আপনাদের যদি দেখাই, আমাদের এখানে আউটপুট দেওয়া আছে আপনার দুইশো পঁচিশে, ঠিক আছে। আমি ডিসপ্লেতে একটু ইনফরমেশন দেখাই আপনাদের। আউটপুট আমাদের ইনপুটটা অফ করে দিলাম, আমরা ইনপুটটা অফ করে দিলাম, এখানে আউটপুটটা আপনাদের দেখাই, ঠিক আছে। আমি আউটপুটটা একটু দেখাই, এখানে দেখতে পারবেন যে কত ওয়াট এবং কত ভোল্ট দেওয়া আছে আমাদের এখানে। পাওয়ার স্টার আইপিএস, এটা আমাদের ব্র্যান্ড। হ্যাঁ, এখানে হিট দেখতে পারবেন, ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, এবং এখানে আপনার এসি ইনপুট ভোল্টেজ দেখতে পারবেন। তারপরে আপনার এসি আউটপুট ভোল্ট দুইশো পঁচিশ, তারপরে আপনার দেখা যাচ্ছে লোড জিরো জিরো, ঠিক আছে। আপনার ডিএসপি পিএস সাইনএপে আপনার এক দুই ভোল্টেজ আপনার ড্রপ করতে পারে, তাছাড়া স্কোয়াপের মতো দেখা যাচ্ছে বিশ দশ বিশ তিরিশ কমে যাওয়া বা বাড়া এরকম হবে না, ঠিক আছে। আমরা এখানে লোড দিই, আমাদের এসি ইনপুটটা খুলে দিলাম, ঠিক আছে, অনেকে সন্দেহ করতে পারে। আমাদের এখানে লোড দিলাম আপনার চারশো ওয়াট, এটা চারশো ওয়াট, আমাদের কিন্তু ইউপিএস মোড আছে। আমরা এখানে ছয়শো ওয়াট দিয়ে দিলাম, এই ছয়শো ওয়াট, ছয়শো ওয়াটে আমাদের আউটপুট ভোল্ট এখানে দুইশো চব্বিশে আছে, ঠিক আছে। আমাদের এখানে সাতশো ওয়াট দিলাম, এই সাতশো ওয়াটেও আমাদের দেখেন আউটপুট ভোল্ট। আর আমরা এ দিলাম ওভারলোড, একশো ওয়াটে ওভারলোড করলাম, ঠিক আছে। এই যে ওভারলোড, হ্যাঁ, গরমের মধ্যে তো প্রচুর তাপ, মানে সহ্য করার মতো না আর কি, এরকম। তো যারা আপনার এই আইপিএসটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু অফিসিয়াল কিন্তু আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পাবেন, আমাদের নিজস্ব কার্ড আপনার ডিজাইন সময় নিজেদের, হ্যাঁ। আর আমাদের এই আইপিএস কিন্তু একটা প্যাকেজিং করা হয়, প্যাকেটটা কিন্তু আমাদের নিজেদের। এই যে এটা আমাদের কিন্তু পাওয়ার স্টারে আপনার ব্র্যান্ডিং যে প্যাকেট, এখানে সব দেখতে পারবেন যে আপনার স্পেসিফিকেশন বা ক্যাপাসিটি সব এখানে লেখা থাকে। কিন্তু আমাদের এখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে, যেহেতু ডিসপ্লেতে সব দেখা যায়। আর এখানে আমাদের কার্ড, আমাদের ব্র্যান্ড দেখেন, কার্ড এবং আপনার প্যাকেট এবং আইপিএস এর যেই কালার কিন্তু সমস্তই কিন্তু মিল থাকবে, হ্যাঁ, প্যাকেটের সাথে আপনার সমস্ত ডিজাইন মিল থাকবে। আর এটা ভিতরে কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে করা হয়েছে। এটা দিয়ে আপনার অনায়াসে চারটে থেকে পাঁচটা ফ্যান এবং চার পাঁচটা লাইট, এটা টেলিভিশন চালাতে পারবে অনায়াসে। এটা কিন্তু copper transformer, hundred percent copper transformer. এখানে বৈশিষ্ট্যগুলো দেখাই যে কত সুন্দরভাবে আমরা এখানে বৈশিষ্ট্যগুলো লিখে দিয়েছি। কেউ বলতে পারবে না যে রিপন ভাই আপনার যাচ্ছে আইপিএসগুলো দিয়েছেন, যাচ্ছে আপনার কথা কাজে মিল নাই বা উল্টো পাল্টা হয়েছে, ঠিক আছে। তো ভুলবশত যদি কোনো ভুল হয়ে থাকে তবে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে, আমরা এটা দ্রুত সমাধান দিয়ে দেবো আপনার, ঠিক আছে। এটা যদি কেউ নেন তবে আমরা এখন রাখতে পারবো আপনার দশ হাজার আটশো টাকা। এই নয়শো বিয়ে সাতশো আর দশ হাজার আটশো টাকা যদি কেউ নেন আপনার, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, আমাদের রেটটা কিন্তু আর বাড়তে পারে, তো দশ হাজার আটশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনার পরিচিত যারা আছে ভিডিওগুলো তাদের দেখার একটা সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের যে এমপিপিটি, এটা জাস্ট আমরা পরীক্ষামূলকভাবে কিছু মার্কেটে দিয়েছি, যাচ্ছে আপনার দশ পনেরোটা দিয়েছি, সেগুলো আপনার যাচ্ছে ছাড়া হয়েছে। আমরা এমপিপিটি যে কেসিং সেটাও ডিজাইনে দিয়েছি, খুব দ্রুত চলে আসবে। আসার পর ওটাও একটা আপডেট একটা ডিজাইন আমরা করছি, ঠিক আছে। কম খরচে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সবসময় মার্কেটে দিয়ে আসি। তো ভিডিও লম্বা করছি না। তো যাদের যাচ্ছে আপনার আইপিএস লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওটা ওই নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।